ময়নাগুড়ি ব্লকের রানীহাট মোড় সংলগ্ন জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক বিএসএফ জওয়ানের জানা যায় ওই বিএসএফ জওয়ানের নাম জয়প্রকাশ বর্মন বয়স আনুমানিক ৩৫ বছর সূত্রে জানা যায় ওই বিএসএফ কর্মীর বাড়ি মেখলিগঞ্জের জামালদহে বুধবার সকালে তিনি ময়নাগুড়ির বিডিও অফিস সংলগ্ন একটি বাড়িতে রাজমিস্ত্রির খোঁজে এসেছিল এবং তার সঙ্গে কথা বলার পর বাড়ি ফেরার পথে ময়নাগুড়ি ব্লকের রানীহাট মোড় সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে একটি ট্রাকের সঙ্গে তার স্কুটির সংঘর্ষ হলে এই ঘটনা ঘটে বলে পরিবার সূত্রে জানা যায় জানা যায় তার স্ত্রীও বিএসএফ এ কর্মরত বর্তমানে তার দুটি শিশু সন্তান রয়েছে ঘটনার খবর পাওয়ার পর মৃত যুবকের উত্তর খাগড়াবাড়ি এলাকার শ্বশুরবাড়ির লোকজন ছুটে আসে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে পুলিশ সূত্রে জানা যায় জাতীয় সড়কে এই ঘটনা হওয়ার পর স্থানীয়রা এবং ময়নাগুড়ি হাইওয়ে ট্রাফিক ওই বিএসএফ কর্মীকে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে ঘটনায় হাসপাতালে শোকের ছায়া নেমে আসে যদিও এই ঘটনায় কিছুক্ষণের জন্য রাস্তায় যানজটের সৃষ্টি হয় পরবর্তীতে পুলিশ গিয়ে মুক্ত করে সকালবেলা বাড়ি থেকে বের হয়ে সাতটার সময় ময়ানাগুড়ি গেছে ওখান থাকি আসার পথে দশটার সময় রানির মুঠে মানে আহত অ্যাক্সিডেন্ট হয়েছে নিয়ে কিছুই করে গেছে বাইকই করে গেছে কিসের সাথে অ্যাক্সিডেন্ট হচ্ছে পিক আপ ট্রাক ট্রাকের সাথে কটার সময় ঘটনা দশটায় কি হয় তোমার কি হয় তোমার আমার দেবরে তোমার নাম পরিচয় এটা আমার নাম অপরাজিতা বর্মন আরো চল্লিশ হচ্ছে আমাদের সাধারণ লোক আমি আছি তো আমি আছি আমি ব্যবস্থা করে দিচ্ছি আপনাদের লাইটের ব্যবস্থা কে উপযুক্ত আমি তো করে দিলাম এক এক করে সব করে আমাকে চান্স দিবেন তো আপনারা এই যে আপনার যে রানিহাটের লাইট আছে কে করে দিল আমি করে দিলাম

আপনারা ক্লিয়ার করুন আপনাদের সব কথা শুনছি আমাকে সময় দেন আমি আছি এখানে আমি ট্রাফিক বলছি আমাকে সময় দেন আমি ব্যবস্থা করছি ачп <laughs> алла